আসসালামু আলাইকুম। আজ শুক্রবার তেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজ আর নেই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, হেলাল হাফিজ চিরস্মরণীয় হয়ে থাকবেন তার কালজয়ী কবিতার মতো। দ্রোহ ও প্রেমের কবি হেলাল হাফিজ মারা গেছেন। মৃত্যুর আগে তিনি চেনা জানা পরিচিত অনেককেই ফোন করে তার শারীরিক অবস্থা ভালো না বলে জানিয়েছিলেন। শাহবাগ থানা পুলিশ জানায়, রাজধানী শাহবাগের সুপারস্টার নামের একটি আবাসিক হোটেলে থাকতেন তিনি। আজ শুক্রবার হোস্টেলের কমন ওয়াশরুমে অচেতন অবস্থায় পড়ে যান কবি। উদ্ধারকালে তার মাথায় রক্ত দেখা যায়। পুলিশ জানায়, দুপুরে হোস্টেলের অন্য সদস্যরা অনেকক্ষণ ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে ওয়াশরুমের দরজা ভেঙে দেখেন কবি হেলাল হাফিজ ফ্লোরে পড়ে রয়েছেন এবং তার মাথা ফেটে রক্তক্ষরণ হচ্ছে। পরে শাহবাগ থানা পুলিশ এসে তাকে উদ্ধার করে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নিয়ে যায়। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খলিল মনসুর বলেন, হোস্টেলের কমন ওয়াশরুমে যাওয়ার পর তিনি দীর্ঘক্ষণ সাড়া না দেওয়ায় সন্দেহ হয় এবং দরজা ভাঙার পর দেখা যায় বেসিনের উপর পড়ে তার মাথা ফেটে গেছে এবং বেসিনটিও ভেঙে গেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছিল যে স্ট্রোক বা অন্য কোনো শারীরিক সমস্যার কারণে তিনি পড়ে গিয়েছিলেন। এদিকে শুক্রবার সন্ধ্যা ছয়টার দিকে পিজি হাসপাতাল থেকে কবি হেলাল হাফিজের মরদেহ গোসলের জন্য মোহাম্মদপুর তাকওয়া মসজিদে নেওয়া হয়েছে। সেখান থেকে রাতে এনে আবার পিজি হাসপাতালে রাখা হবে। এ তথ্য নিশ্চিত করেন কবির ভাতিজি রিনি। কবি হেলাল হাফিজের বড় ভাই দুলাল হাফিজ জানান, সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী তাকে ফোন করে কবিকে রাষ্ট্রীয় মর্যাদায় মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফনের আবেদন জানান। দুলাল হাফিজ তার ছোট ভাই নেহাল হাফিজ সহ পরিবারের সঙ্গে কথা বলে সরকারের সিদ্ধান্তে একাত্মতা প্রকাশ করেন। তিনি আরও জানান, কবির প্রথম জানাজা আগামীকাল শনিবার সকাল এগারোটায় বাংলা একাডেমিতে এবং দ্বিতীয় জানাজা বাদজোহর প্রেস ক্লাবে অনুষ্ঠিত হবে। মৃত্যুর আগে কবি হেলাল হাফিজ কোথায় সমাহিত হবেন এ বিষয়ে কিছু জানিয়ে গিয়েছেন কিনা জানতে চাইলে তিনি দুঃখ প্রকাশ করে বলেন, মৃত্যুর পর কোথায় থাকবেন তা কখনো বলতেন না। তার আসলে আর কখনোই ঘরে ফেরা হলো না। আমরা চেয়েছিলাম তাকে বাবা মায়ের কবরের পাশে রাখার জন্য, সেটাও আর হলো না। কবি হেলাল হাফিজের মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। শুক্রবার এক শোক বার্তায় তিনি কবির পরকালীন জীবনের শান্তি কামনা এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। দ্রোহ ও প্রেমের কবি হেলাল হাফিজের মৃত্যু বাংলা ভাষা ও সাহিত্যাঙ্গনের জন্য অপূরণীয় ক্ষতি উল্লেখ করে বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, কবি হেলাল হাফিজ ছিলেন তারুণ্যের শক্তি এবং স্বৈরতন্ত্রের বিরুদ্ধে এক সাহসী কণ্ঠ। তার কালজয়ী কবিতার মতোই তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন মানুষের হৃদয়ে। উনিশশো আটচল্লিশ সালের সাত অক্টোবর নেত্রকোনায় হেলাল হাফিজের জন্ম হয়।
উনিশশো ছিয়াশি সালে তার প্রথম কবিতার বই যে জলে আগুন জ্বলে প্রকাশিত হয়। কবিতার জন্য দুই হাজার তেরো সালে তিনি বাংলা একাডেমি পুরস্কার পান। উনিশশো পঁয়ষট্টি সালে হেলাল হাফিজ নেত্রকোনা দত্ত হাই স্কুল থেকে এসএসসি এবং উনিশশো সাতষট্টি সালে নেত্রকোনা কলেজ থেকে তিনি এইচএসসি পাশ করেন। ওই বছরই কবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে ভর্তি হন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবস্থায় উনিশশো বাহাত্তর সালে তিনি তৎকালীন জাতীয় সংবাদপত্র দৈনিক পূর্বদেশে সাংবাদিকতায় যোগদান করেন। উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত তিনি ছিলেন দৈনিক পূর্বদেশের সাহিত্য সম্পাদক। উনিশশো ছিয়াত্তর সালের শেষ দিকে তিনি দৈনিক দেশ পত্রিকার সাহিত্য সম্পাদক পদে যোগদান করেন। সর্বশেষ তিনি দৈনিক যুগান্তরে কর্মরত ছিলেন। কবি হেলাল হাফিজের লেখালেখির সূচনা ঘটে ষাটের দশকের উত্তাল সময়ে। উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের সময় রচিত নিষিদ্ধ সম্পাদকীয় কবিতাটি তাকে কবি খ্যাতি এনে দেয়। সাংবাদিকতা করার দরুন কবি ওই সময়ের উত্তাল পরিবেশের সঙ্গে সরাসরি সম্পৃক্ত হতে পেরেছিলেন। তার প্রথম কাব্যগ্রন্থ যে জলে আগুন জ্বলে লেখার ঠিক ছাব্বিশ বছর পর দুই হাজার বারো সালে দ্বিতীয় কাব্যগ্রন্থ লেখেন। বহুল প্রতীক্ষিত সেই কবিতা একাত্তরও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। কবি বিশের দশকে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। তার কবিতার ভাষা সঠিক সময়ে সঠিক শব্দকে ধারণ করায় সময়ের প্রাসঙ্গিক কবি বলেই পরিচিত তার।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।